হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, আগস্ট মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, লিস্ট জারি করলো নবান্ন। আজকের ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার জেলাতে আপনি লক্ষ্মীর ভান্ডার কবে পাবেন আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খুশির খবর, সব মহিলাদের মুখেই হাসি ফুটবে। তার কারণ লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কাদের কাদের বাড়ানো হয়েছে, কারা কারা অতিরিক্ত পাবেন, পাশাপাশি বন্ধুরা কবে থেকে দেওয়া হবে এবং যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন নতুন মহিলাদেরই বা কবে থেকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে, সে সমস্ত কিছু আপনারা জানবেন। পাশাপাশি জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা, আর এই ঘোষণাগুলি কিন্তু সবাইকেই জানতে হবে। তো এই দুইটি ঘোষণা জেনে যাবেন। পাশাপাশি আগস্ট মাসে কবে দিবে, কারা পাবেন অতিরিক্ত পেমেন্ট, সমস্তটাই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর লক্ষ্মীর ভান্ডারে অতিরিক্ত পেমেন্টটি বা কাদের দেওয়া হবে এ নিয়ে বা কী ঘোষণা করা হয়েছে সেটাও জানাবো। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগেই পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে, চলুন সেটা আগে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু চালু হয়ে যাবে আগস্টের ফার্স্ট তারিখ থেকেই, অর্থাৎ 1 আগস্ট থেকেই, এবং সরাসরি মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগস্টের 5, 6, 7 এই তিনটে তারিখের মধ্যেই যে কোনো একটি তারিখে পুরাতন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে পারে বা ঢুকে একদম 100%ই যাবে বলতে পারেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট যারা পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে আগস্টের প্রথম সপ্তাহ 5, 6, 7 এই তিনটা তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে ঢুকে যাবে। পাশাপাশি যারা নতুন একদম ফ্রেশ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন মানে করেছেন আর কি, তো যারা নতুন একদম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করে রেখেছেন তাদের জন্য খুশির খবর, তাদেরও কিন্তু পেমেন্ট দেওয়া হবে মানে আগস্ট মাসেই, ঠিক আছে। অর্থাৎ আগস্ট মাসে যারা নতুন করে রয়েছেন তাদের একটু দেরি হবে, আগস্ট মাসে পাবেন হ্যাঁ, তবে একটু দেরি হবে, 10th August maximum ধরতে পারেন। তো যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের 10ই আগস্ট ম্যাক্সিমাম সময় লাগতে পারে, কারণ দেখুন ট্রেজারিতে বিল যাবে, সেখানে আপনার নাম তুলতে হবে, দেখতে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো যার কারণে নতুন মহিলাদের 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে আগস্ট মাসে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, যে সকল মহিলারা অনেকদিন আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেছেন, অনেকদিন আগেই হয়তো আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে আপনারা অতি শীঘ্রই অফিসে যান এবং আপনাদের অভিযোগ আপনারা জানান। তো সেখানে আপনার অভিযোগ শুনে আপনার আপনাকে যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় নিয়ে আসা হয় সেটি কিন্তু দেখিয়ে তারা ব্যবস্থা করে দেবে। তাই যারা পাচ্ছেন না, অনেকদিন আগে অ্যাপ্লাই করছেন, তারা এই কাজটা করতে পারেন। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের টাকার পরিমাণ বেড়েছে, এই নিয়ে কি আপডেট রয়েছে। তো আপনারাও জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা যদি তারা জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয় তাহলে পায় কত করে 1000, আর যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা কিন্তু 1200 রুপিস করে পায়। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখন পর্যন্ত যে সকল মহিলাদের আর কি পেমেন্টের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বিগত বেশ কয়েক মাস ধরে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে। তো যে সকল মহিলারা বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার পায়নি তাদের জন্য খুশির খবর, তাদেরই মূলত অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। তার আগে বলে রাখি পেমেন্টের হার সেম রয়েছে। তাছাড়া অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনি পাবেন 1000 রুপিস, এসসি এসটির মধ্যে হলে 1200। তো তাহলে এবার কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাবেন এ নিয়ে কী কী ঘোষণা করা হয়েছে চলুন আমরা জেনে নেব। বিগত মাসগুলোতে তারা লক্ষ্মীর ভান্ডার পায়নি। লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে বন্ধুরা পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে বিগত মাসগুলিতে বা অন্য কোনো মাসগুলিতে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার ঢোকেনি। তো লক্ষ্মীর ভান্ডার ঢোকেনি এরকম যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য খুশির খবর, সেই মাসে তার যে মাসে তার ঢোকেনি তার পেমেন্ট আপনারা আগস্টে পেয়ে যাবেন ডিউ বা বাকি হিসাবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা যেহেতু ডিউ বা বাকি মাসের পেমেন্টটি পাবেন, তাই এইভাবে অনেকেই বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধা নিতে পারবেন। তাহলে শুধুমাত্র একটাই টার্মস অ্যান্ড কন্ডিশন হলো, যদি আপনার পেমেন্ট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিগত মাসগুলিতে না ঢুকে থাকে বা আপনি না পেয়ে থাকেন তাহলে সুখবর, সমস্ত মাসের পেমেন্ট যেহেতু একবারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো সেক্ষেত্রে এটি একটি আনন্দের বিষয়। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে নতুন পুরনো সকল মহিলাদের জন্য দুইটি বড় ঘোষণা। প্রথম ঘোষণায় বলা হয়েছে সবাইকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। যাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক থাকবে না তারা লক্ষ্মীর ভান্ডার নাও পেতে পারে। পাশাপাশি জানানো হয়েছে যারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন বা জমা করেছেন তাদের যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না ঢোকে তাহলে অবশ্যই একবার অফিসে যাবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একদম যদি বলা হচ্ছে এখন থেকে আপনারা সারা বছর ফর্ম পূরণ করতে পারবেন, জমা করতে পারবেন, যেখানে খুশি পাড়ায় সমাধানেও করতে পারবেন, দুয়ারে ক্যাম্পেও করতে পারবেন, আবার অফিসে গিয়েও আবেদন জমা করে আসতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো বন্ধুরা আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।